অসভ্য,
No, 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 no.
অসভ্য। তোর সাথে প্রেম করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। আজকে তোকে আমি ছাড়। চুপ করো, চুপ করো, ঠিক আছে ভাই,
না দাঁড়ো তুমি দাঁড়ো,
ঠিক আছে, ছাড়ো, আর বল। শোনো একটা কথা শোনো, আমার বন্ধুর বাড়ি গিয়ে তুমি একদম কথা বলবে না। আমি যদি তোমার দিকে তাকাই তুমি শুধু মাথা নাড়াবে, ঠিক আছে?
আমি কি কালা নাকি যে আমার চেঁচাই বলতে হবে?
না, তুমি তো কালাই না, আমি তো ভুলেই গেছিলাম।
না আমি তো ভালো। হ্যাঁ চলো,
হ্যাঁ, হাই ভগবান, কি যে জ্বালায় পড়লাম, আর কত জ্বালা যে সহ্য করতে হবে।
বলে সাজানা বলে কঙ্গনা, এ जो না বলি তু মেরি দিবানা দিবানা দিবানা।
তো বন্ধু টেনি না?
এখানে দাঁড়াচ্ছ কেন? চলো, আমি তো চলছি, কেন দাঁড়িয়ে আছো? চলো।
কান, ওইটা তোমার বন্ধু টেরি না?
চেঁচাচ্ছ কেন? আমি তো কানে শুনি। ওই তো টেরি, চলো। টেরি এসে, এই টেরি, টেরি, এই টেরি।
হ্যাঙ্গানা পিছনে কি দেখাচ্ছে? আমি তো দেখতে পাচ্ছি না। রে বাবা, আমি ভাই পালাই।
হেই, তোমার বন্ধু গাছে উঠলো কেন?
মনে হয় একটা আম টাম দেখেছে, এই জন্য ওর স্বভাব আছে লোকের কাছে উকি মারার। দেখো ওখানে উঠেছে নাকি তাই দেখো।
শালা এই সময় আবার আম কোথায় পাবে? এটা তো আমের টাইম না। এই সময় আম কোথায় থাকে? হ্যাঁ,
আরে হয়তো একটা গাছের মধ্যে আছে, ওটা পারিনি হয়তো। 12 মাসে আম আছে না, ওই আম গাছ মনে হয় ওটা, ওটার মধ্যে বসে আছে। চলো চলো চলো। এটারই নাম নাম নাম, কেন গাছে উঠলি এটারই? কেউ কিছু
না না ভাই, আমার বাঘের পেটে যাওয়ার ইচ্ছা নেই। না ভাই, আমি যাবো না বাঘের পেটে। না
কি বাবা, ইও কি কানে কম শোনে না কি? কিছুই তো বুঝতে পারছি না এদের দুজনার ইয়ে।
আরে নাম নাম, এখানে কোনো খাবার দাবার কিছু পাবো না, তুই নাম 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 নাম, শোন শোন এদিকে আয়, শোনায়। আরে টেরি এদিকে নাম,
না না, আমি বাঘের পেটে যাবো না, আমার যাওয়ার ইচ্ছা নেই। তুই যাবি না বলে আমাকে পারে বাঘের পেটে, তুই যা, আমি যাবো।
দাঁড়া, নামবি না মানে?
আমি যাবো না বাঘের পেটে।
No, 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 no.
আমি বাঘের পেটে যাবো না। আমি যাবো না বাঘের পেটে। আমি যাবো না। ও বাঘের পেটে যাবো না আমি। আমি যাবো না, আমি যাবো না বাঘের পেটে। কেউ চলে গেছে, বাঘ চলে গেছে।
হ্যাঁ বাড়ি গিয়ে খাবো, তুই চ চ বাড়ি।
হ্যাঁ
আরে বাড়ি গিয়ে খাবো, চ চ চ চ চ।
আরে দাঁড়া,
কি হলো কি?
কি হলো কি, কি হলো কি?
এটা কে?
কি কেক?
এটা কে?
কেক কোথায় পাবো এখন? বাড়ি চল গিয়ে খাওয়াচ্ছি কেক।
এই তুমি কি সব কথা বলিস? আমি ওখানে বিয়ে করলে আমার বউ হবে কি করে? কি সব কথা বলিস তুই?
কেক বাড়ি গিয়ে খাবো বললাম তো, এখানে কেক খাবো না, কেন বুঝিস না?
না না, আমরা বউ না, আমরা বউ না, আমি বিয়ে।
ও চলো তো ভাই, চলো তো।
হায় ভগবান, এতদিন তো এক কালা নিয়ে চলছিলাম, এখন আবার আর এক কালা উদয় হয়েছে।
এই তুমি যে কি করিস না, আমার লজ্জা করে।
আরে গজা কোথায় পাবো? গজা এখানে, তুই বাড়ি চ, গজা খাওয়াচ্ছি, এখানে গজা না।
এই, ও তুমি বলো, এই জিনিসটা সত্যি?
কি সত্যি?
এই তুমি ওকে ডিভোর্স দিবা? তুমি আমার সাথে চলে আসবে? আসো আসো।
ওর ব্যাং, কি জ্বালায় পড়লাম রে।
আরে প্রথম দেখাতে ভালো মিলে গেল, বাহ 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 বাহ, ভালো ভালো। তোদের প্রথম দেখাতে কলা খাওয়াবে।
এই না না ভাই, আমি বাড়ি তালা মেরে এসেছি, আমি তবে থাকবো থাকবো।
আরে কলা খাওয়াবে তো, ভালো দোকান আছে।
আমি তালা মেরে এসেছি, তালা মেরে এসেছি।
কি হলো কি তোমার আবার?
খাওয়াচ্ছি তোদের কলা, দাঁড়া আমি আসছি।
কি ভাই, একদিনে পড়ছে এত ভালোবাসা, কলা আনতে নিয়ে চলে গেল। ভাই ভালোই রে, তোর জন্য কলা আনতে চলে গেল।
এবার আমি ভাবতে পারিনি আমি এত বিয়ে, এত পরিষ্কার মেয়ে পেয়ে যাবো, এত বিয়ে করে ভাবতেও পারিনি।
ওরে সাথে জামা কাপড় দিয়ে কি করবি তুই?
আমি বিয়ে করবো ভাই, এত ভাবতে পারিনি এত তাড়াতাড়ি বিয়ে করতে হবে।
হ্যাঁ জামা কাপড় এখানে পরে চেঞ্জ করবি তুই, জামা কাপড় পাবি তুই।
কি বলছো তুমি?
কি হলো কি? তুমি তো কলা আনতে গেছিলে, তুমি আম গাছে কলা আনতে গেলে তুমি এখন আম গাছে কি কলা পাওয়া যায় তোমার? হ্যাঁ
কলা তোকে আমি খাওয়াচ্ছি, তুই তখন থেকে কলা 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 কলা
আরে আমি তালা দিয়েছি, আমি
রে বাবা,
কলা কলা করছিস।
তালা দিয়েছি, চুরি হবে না।
আমার সাথে বিয়ে করার মানে ব্রেকআপ করছে।
হ্যাঁ হ্যাঁ,
তালা দিয়েছি,
এই চলো চলো চলো
কি কি দেখাবি তুই? কি দেখাবি?
তালা দিয়েছি।
আমার সাথে চলো চলো চলো।
কি দেখাবি? তোর।
এ বন্ধু,
কি হলো কি, কি হলো কি?
আমি বললাম বিয়ে করবো না, বিয়ে করবো, বিয়ে কর, বিয়ে কর, পাগল করে দিলি।
আরে চ বাড়ি, চ বাড়ি, চ বাড়ি, চ বাড়ি, চ চ বাড়ি, চ বাড়ি, চ বাড়ি, চ বাড়ি, চ চ চ।
হাত তো বন্ধু তো রাখবো না, হাত তো বললাম এখন বিয়ে, তো ডাক্তারের বন্ধু তো রাখবোই না। আর হালকা ফালতু মার খেলাম, বিয়ে করবো না করবো না বললাম।
আমার বউ আমার ভালো লাগে ঘরে তালা নেই বলে, আর খাবার খাইনি বলে আমার ভালো আর ভালো লাগে না।